ফাইনালি রাত 2টো বাজে, এখন আমরা খেতে বসে পড়েছি।
দারুণ দারুণ ফাটাফাটি।
ওদের এই আনন্দের পিকনিকের জন্য বাড়িতে ঢুকতে দেয়নি।
অর্ণবের কাছে আসতো।
এই অর্ণবের এই দশা, পাঁপড় খতম।
কেটে দিলাম
পাগলের মতো।
স্পেশাল স্পেশাল ডিম আমার জন্য। অ্যাকশন।
লাস্টে
আমাদের খাওয়া কখন হবে কোনো কিন্তু ঠিক নেই।
পড়ে যাবে, ভালো করে ধরো।
এই হচ্ছে আমার, তোমাদের লিস্ট হয়েছে? বলো লিস্টে কি কি আছে?
লিস্টে আছে মাংস 2 কেজি, আলু 1 কেজি, পেঁয়াজ 500, রসুন 15 টাকা, টমেটো 250, কাঁচা লঙ্কা 5 টাকা, আদা 10 টাকা।
এই হলো আমাদের
পিকনিকের মেনু।
মিষ্টি হবে? মিষ্টি
হ্যাঁ, মিষ্টি তো অবশ্যই হবে। মিষ্টি হবে 10 পিস 70 টাকা।
শুরু হবে কখন খাওয়া দাওয়া?
রাত্রি 12টা 1টা।
রাত্রি 12টা 1টা। তোমরা কি কোনো প্রস্তুতি করেছো? প্যান্ডেল, বৃষ্টি হলে কি করবা কিছু ভেবেছো?
হ্যাঁ
আপৎকালীন প্রস্তুতি নেওয়া হবে। শুরু হয়নি এখনো, হবে।
রান্না বান্না, এই যে এই যে
এখন বাজারই হয়নি, বাজারই হয়নি,
হ্যাঁ, এই বাজার হয়নি? এই বাজার হয়েছে, মিথ্যা কথা বলছে।
না
বাজার হয়নি, কিচ্ছু নেই।
তোরা মাংস কতটা এনেছিস?
2 কেজি, এই 1 কেজি 700।
1 কেজি 700, 700 আনতে বলেছি।
সব কম কম, মিষ্টি কম, মাংস
এত লোক নেই, জনসংখ্যা আছে নাকি?
7 জন মানুষ, 8 জন মানুষ আমরা।
আচ্ছা, এখন কটা বাজে?
9টা 9:30।
9টা, 9:30।
9:30।
তাহলে রান্না কখন হবে?
রাত্রি 1টা, 2টো, 3টে, 4টে,
রাত্রি 1টা। খাবো কখন?
5টা, 6টা।
ওই তো মহালয়া দেখতে দেখতে খাবো।
ঘুমাবো কখন?
ঘুমাবো ঘুমাবো না, বাজি ফাটাবো।
কালকে রাতে, কালকে রাতে, কালকে রাতে।
ঠিক আছে, তোমরা তোমাদের প্রস্তুতি শুরু করো, তাদের রান্না চাপাও, মাইকটা চালাও।
ও দিদি, লাইটটা দাও।
ওই তো আমাদের রূপং দেহি জয়ং দেহি দিয়ে শুরু হবে।
আপনার কোনো বক্তব্য?
আমার কোনো বক্তব্য নেই। দোকান কখন হবে?
দোকান দোকান, এই দোকান হয়নি? দোকান নিয়ে আয়, তোরা দোকান যা, এই দোকান নিয়ে আয়।
দোকান দোকান যাও। চলো স্লিপ দে, আমরা যাচ্ছি।
মৌমিতাদের বাড়ির ঠিক উল্টো দিকে রয়েছে কাকিমাদের মুদিখানার দোকান আর কি, কাকিমা বলে আর কি পাড়ার লোক। সেখান থেকে যাবতীয় মুদিখানা থেকে শুরু করে বাজারের সবজি সমস্ত কিছুই পাওয়া যায়। ওদের এই জন্য খুব সুবিধা হয়, আর আমরা পিকনিক করলে আমাদেরও খুব সুবিধা হয়। তো সেখান থেকে যা যা প্রয়োজন মাংসের জন্য সমস্ত কিছু আনা হলো। আর রান্না তো 10টার পর বসছে, তো খাবো কখন, খিদে পেয়ে গেছে। তাই মুড়ি চানাচুর আর কি মেখে শিবানীকে বললাম রেডি কর, মুড়ি চানাচুরটা খেয়ে আর কি পেটটাকে একটু শান্ত করি, তারপর রান্না করব। আর এরা মাইক নিয়ে তো সকাল থেকে এরা সারাদিন মাইক নিয়ে পড়ে রয়েছে, কিন্তু মাইক এরা এখনও লাগিয়ে উঠতে পারলো না, মানে সেট করতে পারলো না। তো ওরা মাইক নিয়ে ব্যস্ত, আর আমরা এবার রান্না করব, কারণ অনেক রাতে খাওয়া দাওয়া করতে হবে। রান্না যেহেতু হয়নি, আমি পড়াতে গেছিলাম, পড়িয়ে এসেছি। পড়িয়ে এসেছি মানে 8:30 9টার সময় এসে, 9:30 9টা বলছি কি 9:30টায় এসেছি এখানে। এসে 10টা থেকে আর কি প্রস্তুতি শুরু, মানে রান্নার প্রস্তুতি শুরু। তো মুড়ি চানাচুর খেয়ে মনটাকে একটু ভালো করলাম, করে আর কি তারপর কাজ ওরাই করেছে, সমস্ত কিছু ওরাই করেছে, ওরাই রান্না করেছে, ওরাই মাইক বাজিয়েছে, ওরাই সব করেছে। আমি জাস্ট চেয়ারে পাখা চালিয়ে বসে ভিডিও করেছি, আমার আর কি কাজ।
এই মৌমিতা আলু পেঁয়াজ এগুলো সব ছুলছে, সাথে ওরাও হেল্প করছে। আর ওদিকে মাংস ধোয়া চলছে কলপারে। কলপারে দু তিনজনকে আবার মাংস ধোয়ার জন্য বসানো হয়েছে। সেখানে অরুণাভ রয়েছে, রিজু রয়েছে, মানিক রয়েছে। ওখানে আলো নেই, ওরা একটা চার্জার লাইট নিয়ে গেছে, চার্জার লাইটে করে মাংস আর কি ধুচ্ছে অন্ধকারের মধ্যেই, কারণ এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই ওদের। যাই হোক, এই পরিস্থিতির মধ্যেই আর কি পিকনিক যেহেতু মজা আনন্দ, তো আনন্দ মজা যেখানে থাকে সেখানে তো যে কোনো পরিস্থিতিতেই সব কিছুই করা যায়। মৌমিতা ওদিকে পেঁয়াজ আলু এগুলো তো কাটছেই, আর আমি বললাম তোর চোখ দিয়ে জল বেরোচ্ছে না পেঁয়াজ কাটছিস? বলছে আমি প্রো পেঁয়াজ কাটার, মানে প্রো, মোবাইলে যে প্রো ভার্সান হয় ও সেই হচ্ছে প্রো ভার্সান, ওর চোখ দিয়ে জল বেরোয় না পেঁয়াজ কাটলে। তো যাই হোক, পেঁয়াজ কাটা চলছে এদিকে। আর শিবানীর দিকে তাকালেই শিবানী কাজের জন্য এগিয়ে যাচ্ছে, আর যদি না তাকানো হয় বসে পড়ছে। আমাদের খাওয়া কখন হবে কোনো কিন্তু ঠিক নেই। এখন রাত কটা বাজে?
নাও হতে পারে।
12টা 5, 12টা 9।
12টা 9।
12টা 9 হয়ে গেল। ভেবেছিলাম সকালবেলা ভোরবেলায় মাঠে যাব, ওই পিতৃদের কি বলে
নাইট আউট পিকনিক। তর্পণ।
পর তারপর
তর্পণ করা মহালয়ার দিন সব ভোরবেলা, আর ভোর মনে দেখতে পারবো না এদের জন্য। মেন কালপিট কৌশিক সকালবেলা পড়তে গেছে, বলছে পিকনিক করবো, কলা গাছ কাটা শুরু করে দিয়েছে, কলা পাতা কাটলো, ওরা মাংস নিয়ে আসলো। আমাদের এই যে গ্রেভি হয়ে গেছে, আমাদের ভালো দামি চালে রাইস হচ্ছে, আর মাংস কষা কষা হবে, ঠিক আছে?
হয়নি এখনো।
কারণ রাইসটা ভালো হলে আমাদের কষা মাংস বেশ, দেখা যাক কি হয়। এরা আবার দেখি এদিকে পাঞ্জা খেলা শুরু করেছে, ছেলেদের ফেভারিট খেলা যেটা আর কি, পাঞ্জা, কার গায়ে কত জোর, শক্তি প্রদর্শন চলছে। অরুণাভ আর রিজু ওরা দুজন পাঞ্জা খেলা শুরু করেছে। এই পাঞ্জা খেলায় অবশেষে জিতে গেল রিজু। রিজু পড়ে ক্লাস 7-এ আর অরুণাভ পড়ে ক্লাস 8-এ। রিজু জিতে গেছে।
আর আমাদের এদিকে রান্না কিন্তু এক নাগাড়ে চলছে। রান্নাতে মাংসর মধ্যে দই পড়ে গেল, রান্না চলছে, এদিকে ওদের খেলা আনন্দ সমস্ত কিছুই চলছে, গানও চলছে। আর গাছে ফুল দেখার একটা সৌভাগ্য, সৌভাগ্য বলতে এই সাদা ফুলগুলো আমরা দেখতে পাই সকালবেলা ফুল ফুটে গেছে, আর রাতের বেলা দেখলে কড়ি দেখতে পাই। কিন্তু মাঝরাতে যেহেতু আমরা রয়েছি দেখছি অর্ধেক ফুল ফুটে রয়েছে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় জানতে পারিনি।
এই তো চালটা ভুজে দিচ্ছিস তো এইভাবে।
আমাদের মেনুতে রয়েছে মাংস, ভাত, স্যালাড, আর ওদিকে রয়েছে রসগোল্লা, 10 টাকা দামের বাণী ঘোষের নাম করা রসগোল্লা। তো আমি ভাবলাম শুধু কি এইসব দিয়ে খাওয়া যায়, তাই পাঁপড় ভাজা দরকার, কিন্তু তেল নেই। তো পাঁপড়গুলো নিয়ে আগুনেই পোড়াতে শুরু করে দিলাম। কিন্তু খাওয়ার সৌভাগ্য হলো না, কারণ পাঁপড়গুলো আমরা প্যাকেটে ঢোকাতে ভুলে গেছি, যার জন্য পাঁপড়গুলো নেতিয়েও গেছিলো। আমাদের ভাত রেডি, ভাত একদম ঝুরঝুরে, আর এদিকে মাংসও রেডি, আর ওদিকে স্যালাড কাটাও রয়েছে। এবার হচ্ছে প্রথম আমরা যেটা করব যে বাসনপত্র এগুলো আগে মেজে নিয়ে তারপরে আর কি এই জায়গাটা পরিষ্কার করে খেতে বসবো, কারণ খাওয়া একবার হয়ে গেলে আর কেউ কোনো কাজ করবে না। তো যেগুলো যা কাজ করার দরকার সেগুলো সবাই মিলে করে আর কি তারপর আমরা খেতে বসলাম।
ফাইনালি রাত 2টো বাজে, এখন আমরা খেতে বসে পড়েছি। এই সবে মানে কিছুক্ষণ আগে শেষ হলো, তারপরে ধোয়া মোছার কাজটা শেষ হলো, এখন খেতে বসলাম আমরা। আমি এখন শুরু করলাম,
আমার এই যে পাতে রয়েছে
আমি এখন শুরু করছি,
কেটে দিলে
পাঁপড় খতম, টাটা বাই বাই।
এতক্ষণ আমরা অর্ণবের কাছে আসতো।
এই যে অর্ণবের এই দশা।
খাওয়া শুরু করলাম।
স্যারকে দিচ্ছি, স্যার বলছে এটা না ওটা দে ওটা
ফার্স্ট বাইট।
এদিকে Kaushik Karmakar, feelings
heavy হয়েছে, heavy heavy, so beautiful.
so beautiful. Arnab বলো,
দারুণ।
দারুণ ফাটাফাটি। এদিকে মানিক আনন্দ আনন্দ।
দারুণ হেভি গেছে, বলার কিছু
চিকেন চাপ হয়েছে,
ঠিক আছে, এবার ওরা তো খেয়ে শেষ করে দেবে।
সবার কপাল ঝাল হতা।
এখানে কড়াইতে শুধু দুটো আলু পড়ে আছে। এখন বাজে মোটামুটি
বলছি মালিককে জল দাও,
2:10।
2:10। এই অনেক দিন পরে এত রাতে আর কি খাওয়া দাওয়া এবং এত রাত জাগা।
এটা শিবানী, এটা শিবানীর পাতা, সব খেয়ে ফেলেছে।
সব খেয়েছি, আর একটু খেতে পারতাম, খুব ঠান্ডা লাগছে যে ঠিকঠাক খেতে পারলাম।
রক্ত নেই শরীরে, সাপ।
খুব ভালো হয়েছে, কিছু বলার নেই, মুখের ভাষা হারিয়ে গেছে আমার।
ভালো করলে আমি, খারাপ করলে কৌশিক। যার ভালো লাগছে তার জন্য আমি রান্না করেছি, আর যার খারাপ লাগছে তার জন্য কৌশিক রান্না করেছে।
চলো
মানিকের ঝাল লেগেছে, জিভ বার করছে।
জিভ পুরো গোলাপি হয়ে গেছে।
জিভটা দেখি দে।
মাথা ঘুরছে।
জল খাবো।
শুভ মহালয়া।
শুভ মহালয়া। এই যে পাতে অনেক কিছু জমিয়েছে, কেন?
এগুলো হাড় খেতে পারছি না।
এগুলো সব হাড়। কার হাড়?
হ্যাঁ, মুরগির যাকে কাটা হয়েছে।
কার হাড়? এই যে আমাদের রাঁধুনি শেফ, শেফ জিন্দাবাদ। রসগোল্লা।
ঠান্ডা লাগছে কিন্তু বৃষ্টিটা মাথাটা ঘুরছে।
ওদের এই আনন্দের পিকনিকের জন্য বাড়িতে ঢুকতে দেয়নি, বিছানায় শুতে দেয়নি, ঘুমাতে দেয়নি। এখন ওরা এই মানে একটা বিছানায় চারজন, ঠিক আছে। আমাদের পিকনিক অবশেষে কমপ্লিট। এখন রাত 3টের কাছাকাছি বাজে, ঠিক আছে। সবাই আপনারা কটা?
2:43, 2:43।
মানে 2:45।
2:43 বাজে। বহুদিন পর, একদিন দুদিন নয়, বহুদিন পর এত রাত পর্যন্ত জেগে আছি। এটা একদম ভালো জিনিস নয়। তো এর জন্য কমপ্লিটলি দায়ী এই ছোড়াটা। সকালবেলা বলছে রাতে ঘুমাবো না, চড়া বসে।
চড়া কৌশিক।
যা খাওয়া দাওয়া কমপ্লিট।
তোরা চোরা রাকেশ ছিল।
এবার কি করব? এখন ঘুমালে ভোরবেলায় গঙ্গা দর্শন হবে না, আবার না ঘুমালে সকালবেলা এনার্জি পাবো না।
আর
কমেন্ট করে জানান কি করব।
ততক্ষণে আমরা করে ফেলবো,
আমার লাইভ করা উচিত তো তাহলে।
আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে জানান আমরা কি করব।
ততক্ষণে আমরা করে ফেলবো।
ততক্ষণ আমরা করে ফেলবো, তারপর আমি ম্যাচ করে দেখবো মিললো কিনা, আপনাদের কমেন্টের সাথে মিললো কিনা সেটা ম্যাচ করব।
যে দেখবো মিলেছে কিনা,
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ মহালয়া।
সাবধানে থাকবেন।
সকলকে দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনাদের দুর্গাপুজো বহুত ভালো কাটুক, খুব ভালো কাটুক, অনেক ভালো কাটুক।
না
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর মনটা অবশ্যই ভালো রাখবেন, কারণ মন হচ্ছে সব থেকে বড় জিনিস।
ওকে নে।
মন ভালো তো সব ভালো। ঠিক আছে, দেখা হবে সবার সাথে।
আর আমাদের ভিডিও দেখবেন, এমনি মন ভালো হয়ে যাবে।
আর আমাদের ভিডিও দেখবেন, মন কিছুটা হলেও ভালো হবে। ঠিক আছে, টাটা সবার সাথে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
Bye bye.